শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ঠিকঠাক রয়েছি। আজ আমি আবার তোমাদের সামনে একটা সুন্দর নতুন সকাল এবং নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে নানা রকমের সবজি রয়েছে। রয়েছে এক ফালি কুমড়ো, এটা হচ্ছে আমাদের তুরাই, এখানকার তুরাই, আমরা এটাই ঝিঙ্গের বিকল্প হিসেবে ব্যবহার করি। রয়েছে বেগুন, রয়েছে গাজর, রয়েছে আলু, রয়েছে পটল এবং তার পাশে রয়েছে হচ্ছে আমাদের পুঁই শাক এবং এটা একদম কেটে টুকরো করে নেওয়া। এবারে তোমরা বুঝতে পারছো যে এই দুটোর একটা কম্বিনেশন হবে। আজকে আমি বানাতে চলেছি এই সব শাক এবং সবজি দিয়ে মিলেমিশে লাবড়া তরকারি, যেইটা আমরা সাধারণত খুব বেশি এটা চলে হচ্ছে আমাদের পুজো পার্বণে খিচুড়ির সঙ্গে, তাছাড়াও আমরা এমনিও খাই, লাবড়া বলো ছ্যাঁচড়া বলো। তো আজকে আমি বানাচ্ছি নিরামিষ লাবড়া। তাহলে চলো আমরা এবারে এক এক করে রেসিপিতে এসে যাই। বন্ধুরা দেখো, আমি এই সব কটা সবজি সুন্দরভাবে একদম হিসেব মতো কেটে তোমাদের সামনে নিয়ে এলাম। এখানে দেখো শাকটাও আমি খুব ভালো করে ধুয়ে একদম ঝুড়িতে দিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এবারে তাহলে চলো বন্ধুরা আমরা রান্নায় চলে। বন্ধুরা আমি দেখতে পাচ্ছ আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেব প্রয়োজন মতো সর্ষের তেল। আমি রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলেই করব, কেন কি এই রান্না সর্ষের তেলেই সব থেকে ভালো হয়। আর যদি তোমরা মনে করো তোমরা সর্ষের তেল খাবে না, তাহলে তোমরা অন্য তেল ব্যবহার করতে পারো। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে। সব থেকে আমি আগে দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা এবং দিয়ে দিচ্ছি এই এক চামচ পাঁচ ফোড়ন।
তো সব থেকে আগে আমি তেলটা গরম হলে আমি দিয়ে দেব আলুটা। যেই সবজিগুলো শক্ত সেই থেকে শুরু করে শেষ পর্যায়ে একদম নরম সবজি দিলে রান্নাটা অসামান্য হয়। এবারে আমি আলুটা একটু সাঁতলে নেব। আলুটা একটু সাঁতলানো হয়েছে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গাজরের টুকরো কটা। এটাও আমি একটু এক দু মিনিট মতন একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিচ্ছি কুমড়ো কটা। কুমড়োটাও দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দেব। একটু কুমড়োটাও একটু ভাজা হোক। এবারে দিয়ে দিলাম পটল কটা। চাইলে তোমরা একটু ভেজে ভেজেও আনসাতে পারো। এবারে দিয়ে দিচ্ছি আমার এই তুরাই, মানে ঝিঙের বিকল্প। এবারে এটাও সুন্দর করে মিশিয়ে দিই।
আমি মিনিট মিনিট দুই পরে আবার ফিরে এলাম। দেখো সবজিগুলো সুন্দরভাবে মজে এসছে। এবারে পড়বে বেগুনের টুকরো কটা। বেগুনটা সব থেকে আগে সেদ্ধ হয়ে যায়, ওই জন্য সবসময় এটা শেষে দিতে হয়। এবার আমি এর মধ্যে একে একে সবকটা মশলা দিয়ে দিব। প্রথম দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন দেবে। ধনে গুঁড়ো এটা আমার মোটামুটি দু চামচ ছিল, সবটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এই এক চামচ লবণ। এবারে এটা সুন্দরভাবে মিশিয়ে দেব। এবারে দিয়ে দেব সামান্য একটু জল, যাতে মশলাটা নিচে লেগে না যায়। এই পর্যায়ে আমি শাকটাও ওপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটা একটু ঢেকে দেব। পাঁচ মিনিট বাদে আমি আবার তোমাদের সামনে ফিরে আসব। দেখো বন্ধুরা, ঢেকে দিলাম। আমি আবার পাঁচ মিনিট বাদে তোমাদের সামনে ফিরে আসব। বন্ধুরা, আমি দু মিনিট বাদে ঢাকাটা সরিয়ে তোমাদের সামনে ফিরে এলাম। দেখো শাকটাও সুন্দরভাবে অনেকটাই মজে এসছে। এবারে আমি সুন্দর করে এগুলো সব শাক এবং সবজি মিশিয়ে দিচ্ছি।
এবারে এতে আমি আরো সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, কেন কি লাবড়া মানেই সবজিটা একদম গায়ে লাগা লাগা যতটা হবে ততটাই ভালো। এবং এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু মিষ্টিও, এক চামচ মিষ্টি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এই কটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যে যার নিজের মতন দিতে পারো, বেশি কম সেটা সব তোমাদের নিজেদের। এবার আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে আমি গ্যাসটাও একটু কম করে দিলাম। আমি আবার তোমাদের সামনে দু মিনিট বাদে ফিরে আসব। বন্ধুরা দেখো, দু মিনিট বাদে আমি আবার ফিরে এলাম তোমাদের সামনে। তোমরা দেখতে পাচ্ছ সুন্দরভাবে শাক এবং সবজি সমস্ত কিছু চমৎকারভাবে মজে গেছে। এবারে আমি এর মধ্যে রঙের জন্য দিয়ে দিচ্ছি এই এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা এবার ভালো করে মিশিয়ে দিই। গ্যাসটা একটু কম করে দিলাম। আবার এটা আমি ঢেকে দিচ্ছি। একদম পাঁচ মিনিট বাদে এবার আমি তোমাদের সামনে আবার ফিরে আসব। বন্ধুরা দেখো, আমি পাঁচ মিনিট বাদে আবার তোমাদের সামনে ফিরে এলাম। ঢাকাটা খুলে নিয়েছি। এবারে তেজপাতা দুটো একটু সরিয়ে দিলাম, কেন কি এটা নাড়াচাড়া করতে না হলে একটু অসুবিধা হয়।
সবজিটা আর একটু লটর পটর হবে, কেন কি লাবড়াতে সবজি যতটা গলে গায়ে মাখামাখি হয়ে যায় ততটাই খেতে ভালো লাগে। ডাঁটাগুলো আর একটু সেদ্ধ হবে, সুতরাং আমি এই পর্যায়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার পাঁচ মিনিট বাদে ফিরে আসব। বন্ধুরা, পাঁচ মিনিট বাদে আমি আবার ফিরে এলাম এবং তোমরা দেখতে পাচ্ছ যে আমার এই লাবড়াটা আস্তে আস্তে মাখা মাখা হতে শুরু করেছে। এবং এই পর্যায়ে ডাঁটার চেহারাটাও দেখো পাল্টে গেছে, ডাঁটাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর একটু নাড়াচাড়াতে বাকিটাও রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। আমি একটু চেখে দেখলাম, এতে লাগবে সামান্য একটু লবণ, হাফ টিস্পুন লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এই এক চামচ চিনি, কেন কি এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে অসাধারণ লাগে। দেখো তোমাদের সামনেই ঝোলটাও কতটা গাঢ় হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ। লবণ এবং চিনিটাও সুন্দরভাবে মিশে গেছে। তেজপাতা দুটো ফেরত পাঠিয়ে দিই। আমার রান্না মোটামুটি একদম শেষ পর্যায়ে, আরো দু মিনিট হোক, তারপরে আমি আবার তোমাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা দেখো, আমি আবার এক মিনিট বাদে আবার ফিরে এলাম। তোমরা দেখতে পাচ্ছ এখন একদম খুব সুন্দর একটা মাখো মাখো ভাব হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, কেন কি এক মিনিট স্ট্যান্ডিং টাইমে থাকবে, তাতেও একটুখানি আরো টানবে। আমি এক মিনিট বাদে আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো, আমার এক মিনিট হয়ে গেছে এবং একদম সুন্দরভাবে মাখা মাখা হয়ে গেছে। এবারে এটা আমি আমার কাউন্টারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমার সবজিটা আমি প্লেটিং করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। সুতরাং আশা করি আজকে আমার এই রেসিপিটা তোমাদের সবার পছন্দ হয়েছে। যদি তোমাদের সবার পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাক পাশে থাকা বেল আইকনটা যদি তোমরা দাবিয়ে দাও, তাহলে আমি যখন যা নতুন রেসিপি বানাবো তোমাদের সামনে তার নোটিফিকেশনটা চলে আসবে। তাহলে বন্ধুরা, আজ এভাবেই এই হাতে আমি লাবড়ার তরকারি নিয়ে, বোল নিয়ে তোমাদের আমি টাটা বাই বাই বলে দিচ্ছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে আগামী দিনে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সেই পর্যন্ত চলো আমরা সবাই ভালো থাকি।